আমি বলি যে RSS তো বিজেপিকে চালায়, RSS তৃণমূলকে চালায়। কেন? RSS এর লক্ষ্য, ঘোষিত লক্ষ্য হচ্ছে চূড়ান্তভাবে কমিউনিস্ট বিরোধিতা প্রথম, তারপর হচ্ছে একটা সংখ্যালঘু ধর্মীয় বিরোধিতা, আর সংখ্যাগুরু ধর্মীয় মতবাদের প্রতিষ্ঠা। এই তিনটে, এই তিনটের বিরুদ্ধে কমিউনিস্টরা। পশ্চিমবঙ্গের বুকে বিজেপি সরাসরি কোনো রকম জায়গা করতে পারছিল না, কিন্তু বিজেপির এই যে ধর্ম, ধর্মীয় রাজনীতি, এটা পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করছিল না। তখন প্রয়োজন হয়ে পড়ে প্রতিক্রিয়ার কাছে যে একটা বিকল্প খুঁজে বার করার। এটা পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময় দেখা গেছে। তারা একটা বিকল্প খুঁজে পেলেন, তার একটা অ্যাংরি ক্যারেক্টারকে তুলে ধরলেন গুন্ডামির মধ্য দিয়ে। একুশে জুলাই একটা গুন্ডামি প্রক্রিয়া, তার মধ্য দিয়ে একটা দলের জন্ম হলো। সেই দল জন্মে থেকেই গুন্ডামি করে গেছেন, অসভ্যতা করে গেছেন, কোনো রকম সুস্থ রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে থাকেননি। মিথ্যা কথা, এই একে ওই বেচারা ভদ্রমহিলার জীবন তো নষ্ট করে দিলেন। ওই দক্ষিণ চব্বিশ পরগনায় তাকে ধর্ষণ করা হয়েছিল বলে নামটা ভুলে যাচ্ছি। তারপর সিঙ্গুর, নন্দীগ্রাম, এই সমস্ত আন্দোলন। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যখন জন্ম হলো, তখন দেখবেন মমতা একটা কথা খুব স্পষ্ট করে বলছেন যে শ্রমিকরা ধর্মঘট করতে পারবে না। লক্ষ্য করে দেখবেন প্রথম স্লোগান। এই স্লোগানটাই পুঁজিপতিরা চায় এবং এটাও RSS চায়। আর কি তিনি বললেন যে ধর্ম, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করতে শুরু করলেন, সেখানে যেতে শুরু করলেন, তাদের মদত দিতে শুরু করলেন। ক্ষমতায় এসে পুরোপুরিভাবে ইমাম ভাতা, ইমাম ভাতা চালু করলেন, আদালতে মামলা করে আমরা সেটা খারিজ করালাম। তিনি ঘুর পথে, বেআইনি পথে, ঠিক আছে আমি সরাসরি দেবো না, আমি টাকা ওকেই দেবো, কিন্তু সরাসরি দেবো না, আমি ওর মারফত দেবো, সরকারি টাকাই যাচ্ছে। পুরোহিত ভাতা এবং ধর্ম আর রাজনীতি, এই দুটোর একটা সুন্দর মিশেল করতে শুরু করলেন। দেখবেন সে ঈদের নামাজ পড়তে যাচ্ছেন, এগুলো সব সবাই জানেন। শুধু এই যে ধর্মের রাজনীতিটা, ধর্মটাকে রাজনীতির সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে হাজির করলেন, কিছু কিছু পেইড মাধ্যমকে দিয়ে, কিছু কিছু পেইড বুদ্ধিজীবীকে দিয়ে, ইনি লেলিন, ইনি গরিব মানুষের মেসিয়া, এই সমস্ত গপ্প খাড়া করলেন। মানুষ বিভ্রান্ত হলেন। হয় প্রচারে মানুষ বিভ্রান্ত হয়, তো আমরা দেখেছি হিটলারের উত্থানের মূল শক্তি ছিল প্রচার। পরবর্তীকালে দেখবেন যারা গবেষণা করেছেন তারা বিশ্লেষণ করেছেন যে কি করে এইরকম একটা শিক্ষিত জাতি, সেখানে হিটলারের উত্থান হতে পারে। একই পদ্ধতিতে পশ্চিমবঙ্গে হয়েছে।
পেট বুদ্ধিজীবী, এখান থেকে মাথায় এলো রাজনীতিতে ভোট কুশলী, এই যে একটা কনসেপ্ট চালু হয়েছে যেখানে প্রশান্ত কিশোরের কথা উঠে আসে। আপনার কাছে, আপনি একজন এত বছরের রাজনীতিবিদ এবং আইনজীবী, এই রাজনীতিতে ভোট কুশলী এই পরিকল্পনাটা বা এই পদ্ধতিটা আপনার কাছে কিরকম লাগে?
এটা হচ্ছে দক্ষিণপন্থী রাজনীতির একটা কৌশল। এখন ধরুন অনেক টেকনোলজি ডেভেলপ করেছে, তো সেই টেকনোলজির সাহায্য নিয়ে তারা যেখানে যেখানে মানুষের দুর্বলতা, মানুষের আকাঙ্ক্ষা, চাহিদা, সেসবগুলোকে খুঁজে বার করে কিছু উৎসাহব্যঞ্জক কিছু করা। যেমন ধরুন এই যে বলা হয় না পাঁচশো টাকা করে দেওয়া, কতগুলো শ্রী প্রকল্প, আমার ক্ষমা করবেন আমি বলি বিশ্রী প্রকল্প চালু করা, এতে মানুষ তো খানিকটা বিভ্রান্ত হয়। ক্ষমতায়ন করার পরিকল্পনা থেকে মানুষকে আত্মনির্ভরশীল করার পরিবর্তে মানুষকে পরনির্ভরশীলতা, এবং এটা সহজ পথ। আমি যে আমার পাঁচশো টাকা চলে আসছে, কিন্তু আমি কাজ করতে গেলে পাঁচশো টাকা উপায় গেলে সাতশো টাকা করতে পারতাম, কাজ করতে হচ্ছে না। সাময়িক মানুষকে এটা বিভ্রান্ত করে, কিন্তু সব সময় করে না। দেখবেন কর্ণাটকে নির্বাচনে বিজেপিতে ভেবেছিল হই হই করে জিতবে, কারণ তাদের এরকম অনেকগুলো প্রকল্প আছে। লক্ষ্য করে দেখবেন এই প্রকল্পগুলো কিন্তু দক্ষিণপন্থী রাজনীতি দল তারাই চালু চালু করেন। কর্ণাটকে ছিল, এবং তারপরে কর্ণাটকে মোদি গিয়েও অনেক ধর্মীয় প্রচার করেছে, কিন্তু মানুষ অভিজ্ঞতায় যখন বুঝে গেছে তখন আর ভোট দেয়নি, হারিয়ে দিয়েছে। কিন্তু সাময়িক লাভটা হলো, ক্ষতিটা তো হয়ে গেল। পশ্চিমবঙ্গের মানুষের কাছে এখন ধর্ম এবং রাজনীতি একটা পাঁচমিশালি হয়ে গেল, মশলা মুড়ির মতো চলে এলো। এই যে ক্ষতিটা হয়ে গেল, বিজেপির মাঝখান থেকে তার শক্তি করে নিল। আজকে বিজেপি সরাসরি চলে আসতে পারছে, সরাসরি কথা বলতে পারছে। আরএসএস এর এখানে প্রচুর শাখা হয়ে গেছে, প্রশাসনিক সাহায্য পেয়ে হয়েছে। আপনি তো জমিটা চাষ করলেন, তারপর তো একজন এসে ফসল ফলাচ্ছে, ফসল তুলছে, এটাই হয়।